আর ফ্রিতে চা খাওয়াবে। বানা বানা চা বানা, তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে আজকে। চা বানা চা বানা। তো বন্ধুরা আমি দেখতে পাচ্ছ আমি সাইকেল চালাচ্ছি এখন। তো শুভ সকাল, ফুল তুলতে এসেছি, আমার কাজে আমি বেরিয়ে গেছি। তো তোমরা কেমন আছো সবাই একটু জানিও। তো আজকে ব্লগটা এখান থেকেই চালু। তো দেখতে পাচ্ছ আমাদের গ্রামের সৌন্দর্য। তো দেখো দেখাচ্ছি তোমাদের গ্রামের সৌন্দর্য। তিল কাটা হচ্ছে এই দেখো সামনে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চারিদিকে তিল কাটা চলছে। আর এখন তিল কাটার মাস, এখন জ্যৈষ্ঠ মাস, তিল কাটা চলছে চারিদিকটায়। আর এই দেখো কত সুন্দর গ্রামের সৌন্দর্য লাগছে, তিল কাটা চলছে চারিদিকটা। দেখো এই রাস্তা ভরে তিল কাটা চারিদিকে, এই সাইডে ডান দিকে বাঁ দিকে সামনে পেছনে সব জায়গায় তিল, আলুর পরে তিলই দেয়। তো দেখতে থাকো আমার ব্লগটা।
তো বন্ধুরা দেখো আমি ফুল তুলতে এসেছি, আর এইদিকে কত গাছ, এই দেখো কত গাছ দেখেছো, এই দেখো গাছ, ফুল নেই বেশি এখন, এখন গাছে বেশি ফুল নেই। তো চলো।
তো বন্ধুরা দেখো গ্রামের সৌন্দর্য কত সুন্দর। এই দেখো গরুর গা ধোয়াচ্ছে, দেখো কত সুন্দর। আর এই দিকটা দেখো, দেখতে পেয়েছো? হ্যাঁ এই দিকে দেখো সাদা সাদা, কি বলতো এগুলো রাজহাঁস। আর এই দেখো সূর্য মামা দেয় হামা, সূর্য মামা উঠে গেছে। আর প্রচন্ড গরম। তো চলো আমি সাইকেলে আবার চেপে পড়বো, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
তো এখন বাজে দশটা, প্রচণ্ড গরম, তো বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ, দেখো কি গরম। তো এখানে একটা গাছ দেখলাম, এই দেখো এখানে একটা আকন্দ গাছ দেখলাম, ওই যে সাদা, ওটা তুলবো। উফ প্রচুর গরম, প্রচুর রোদ। আর এখানে দেখো কাজ হচ্ছে। তো চলো আমি ফুলটা তুলে নিই, দেখতে থাকো ভিডিও।
তো রাজহাঁসগুলো যত দেখছি তত মন চাইছে আরও দেখে। তো চলো দেখতে থাকো আমার ব্লগ ভিডিওটা বন্ধুরা। আজকে
প্রচণ্ড রোদ বন্ধুরা, প্রচুর রোদ পড়েছে, তার জন্য এখানে একটু ছায় জিরাচ্ছি। আর এই দেখো আমার সাইকেল, আর ভালো লাগছে না রোদে, হ্যাঁ কী করবো। তো চলো দেখতে থাকো। আজকে তো দেখাতে পারলাম না, মানে এক হাতে ক্যামেরা ধরে দেখানো যায় না, না তো দেখাতে পারতাম। এই যে এই ডান হাতে ক্যামেরা ধরলাম, বাবার হাতে তো ফুল তুলতে পারি না, আমি তো ডেবরা না। দেখেছো কত সুন্দর লাগছে ভিউটা, দেখো গাছ। চলো দেখতে থাকো ভিডিওটা।
তো তখন তোমাদের কি দেখালাম যে গরুর গা ধোয়াচ্ছে একটা লোক। আর এই দেখো আর একটা রাখাল, আমরা রাখালই বলি যারা গরু চড়ায়, তারা গরু নিয়ে এসেছে মাঠে, গরুকে খেতে দিচ্ছে। আর দেখো তিল কেটেছে, সেই তিল জমির মধ্যেখানে মধ্যেখানে ঘাস আছে কচি কচি, তাই ওরা খাচ্ছে। আর রাখাল পিছু পিছু আছে, মানে গরুর মালিক। তো চলো দেখতে থাকো আমার এই ব্লগটা।
তো এখানে দেখছো ট্রাক্টরে বালি ভরা হচ্ছে। আর এই দেখো আকন্দ ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো। এটা হলো শ্বেত আকন্দ, সাদা আকন্দ, এটা হলো শ্বেত আকন্দ মানে সাদা আকন্দ, এটাই ভোলেনাথের বেশি পছন্দ। আর এইদিকে দেখো কাজ চলছে। তো চলো আমি ফুলগুলো তুলে নিই। আর এই দেখো রোড, ঠিক আছে, দূরের রোড। তো চলো।
আর এই দেখো কি বলতো পাঠা, হ্যাঁ, এটাকে পাঠা বলে তো তোমাদের এখানে? আমাদের এখানে পাঠা বলে, মেয়েরাও কিন্তু ছেলেদের পাঠাই বলে। তো চলো দেখতে থাকো। আর এই দেখো আমি যে জিনিসটা করতে এসেছি, এই যে এই আকন্দ ফুল তুলতে এসেছি।
কত ফুল ফুটেছে দেখো শুধু গাছটায়।
এতক্ষণ তোমাদের দেখালাম সাদা আকন্দ, ওটা হলো ভগবানের মানে ভোলানাথের প্রিয়। আর এই যে আমি তুলতে এসেছি এইটা, এইটা যদি এক বস্তা পাই আর এক ব্যাগ পাই হয়তো সাদাটা, সাদাটা মেলে না।
এইটা হলো আকন্দ ফুল, দেখো।
তো চলো দেখতে থাকো। আর এখানে ফুল গাছে ফুল নেই, কিন্তু এই যে কাটা হচ্ছে কি ফুল গাছে দেখতে পাচ্ছ চারিদিকটায় ফুল নেই। তো চলো আরেকবার তোমাদের দেখাচ্ছি। আর এখানে কাটা হচ্ছে, কি কাটা হচ্ছে বলো তো? তো দেখো কত সুন্দর তিল কাটা হচ্ছে, এটা হলো গ্রামের সৌন্দর্য তিল পেকে। তো বন্ধুরা আজকে বেশি কথা হলো না, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। Thank you.